মাসা খুব চমৎকার একটা প্রশ্ন পাপ তো সবারই আছে তো পাপ থাকার পরেও সোজা জান্নাতে চলে যাওয়ার উপায় কি এটার উপায় হলো পাস এই যে করোনা ভাইরাসের কারণে স্কুলে ছেলেদেরকে মেয়েদেরকে আমাদের শিক্ষার্থীদেরকে অটো পাস করে দেওয়া হয়েছে না তো আল্লাহ যদি এরকম অটো পাস টাস করে দেয় তাহলে একটা সুযোগ পাওয়া যেতে কিন্তু ভাইরা আল্লাহর কাছ থেকে অটোপাসের জন্য মৌলিকভাবে দুটি শর্ত এক মুক্ত ইমান থাকতে হবে যদি ইমানের মধ্যে শির্ক থাকে তাহলে সেক্ষেত্রে কোন অবস্থাতে অটো পাশের কোনো সুযোগ নাই বলছিলাম আল্লাহ রব কাছে অটো পাশ পেতে হলে যেই কাজটি করতে হবে তা হলো শিরিক মুক্ত থাকতে হবে শির করে যদি কেউ মারা যায় আল্লাহ তালা আগাম ঘোষণা দিয়েছেন সে অটো পাশটা হবে না সে সোজা কোথায় যাবে জাহান নামে যাবে ইন্দাল্লাহি আল্লাহর সঙ্গে শির করে মারা গেলে তবা ছাড়া মারা গেলে তাকে আল্লাহ তালা মাফ করবেন না মুস্তাদ আহমদে বর্ণিত হাদিসে নবী সাল্লাম বলেছেন আদাউন আইন্দাল্লাহি ফেলা আল্লাহর কাছে তিন ধরনের মামলা উঠবে তার ভিতরে এক ধরনের মামলা হলো শিখ সংশ্লিষ্ট মামলা এটা জামিনের অযোগ্য ক্ষমার অযোগ্য সরাসরি জাহান নাম এই থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করতে হবে এক দ্বিতীয় হলো বান্দার হক নষ্ট করা যাবে না ওই যে আজকে চারটা পয়েন্ট বলেছি দুইটা পয়েন্ট মধ্যে চলে আসছে দেখেন বান্দার হক নষ্ট করা যাবে না মানুষের অধিকার যদি নষ্ট করেন কেয়ামতের দিন আল্লাহ নিজেও বলবেন যে এই মামলা আমি নিষ্পত্তি করব না যার অধিকার নষ্ট করেছো তার কাছে এই মামলার এখতিয়ার তিনি চাইলে মাফ করবেন আর কেমতে কেউ কাউকে মাফ করবে না নিজের বাবাও ছেলে মেয়েকে মাফ করবে না ইয়া মায়াফির রুল মার আখি ও উম্মিহি আবি এই জন্য ভাইরা আমার যদি গুনাহ করে ও সোজা জান্নাতে যেতে চান এক শিরক থেকে বেঁচে থাকবেন দুই মানুষের হক নষ্ট করবেন না আর তিন সর্বক্ষণ তওবাকে নবায়ন করবেন কিছুক্ষণ পর পর বা প্রতিদিনই আল্লাহর কাছে লজ্জিত হয়ে মাফ চাইবেন এবং চেষ্টা করবেন গুনাহ ছাড়ার এই কষ্ট যদি করতে করতে থাকেন ইনশাআল্লাহ আল্লাহ আশা করা যায় পাপের পরেও আল্লাহ তালা মাফ করে জানলাম